আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় পটিয়াবাসী, আপনারা জানেন, আগামী 12ই জুলাই রোজ শনিবার বিকেল 3টায় রাহাত আলী উচ্চ বিদ্যালয়ের মাঠে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এক গণসমাবেশ আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কোটা সংস্কার আন্দোলনের অগ্রনায়ক এবং জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর সাহেব, যিনি এই সফরে বিভিন্ন শহীদদের, বিশেষ করে আমাদের শহীদ ওয়াসিমের কবর জিয়ারত করবেন এবং বিভিন্ন জায়গায় আহতদের বিষয়ে খোঁজ খবর নেবেন, বিভিন্ন জায়গায় দোয়ার মাহফিলের আয়োজন করবেন। আমরা পটিয়ার পক্ষ থেকে যারা আহত হয়েছেন তাদের রোগ মুক্তির জন্য আমরা দোয়া করব এবং পটিয়া রাহাত আলী উচ্চ বিদ্যালয়ে আমরা একটা গণসমাবেশের আয়োজন করেছি। আপনারা যারা পটিয়াবাসী সহ দক্ষিণ চট্টগ্রামবাসীকে বলবো, এরকম একজন মহান নেতা পটিয়াতে আসছেন, এটা আমাদের জন্য গর্বের বিষয়। আপনারা শনিবার আপনাদের সকল কাজ রেখে এই যে গণবন্ধু ভিপি নুরুল হক নূরের যে গণসমাবেশ, সেখানে আসবেন এবং এই গণসমাবেশকে সফল করবেন। ধন্যবাদ সবাইকে।